সুধী মণ্ডলী, আমরা জানতে চাই চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। নিশ্চয়ই সকলে সুস্থ থাকতে চেষ্টা করছেন। আপনারা শুনে থাকবেন একজন সুস্থ মানুষের তার জীবন ভাবনা, তার মৃত্যু ভাবনা যতটা না কণ্টকময়, এর চেয়েও কষ্টদায়ক যিনি জেনে যান তার মৃত্যু অবধারিত। সুধী মণ্ডলী, আমাদের দেশে এই চিকিৎসা ব্যবস্থার একটা নতুন প্রান্তিকে আমরা আছি, সেটা হচ্ছে প্যালিয়েটিভ কেয়ার ইউনিট। এটি একটি প্রতিষ্ঠানের নাম নয়, এটি একটি স্বাস্থ্যসেবা অংশ। আজকে আমাদের সাথে আছেন doctor Nashid Islam, MD palliative medicine এবং cancer society hospital and welfare হোমে তিনি বর্তমানে কর্মরত আছেন এবং এখানে উনি পেশেন্ট দেখছেন। আমরা তার কাছে প্যালিয়েটিভ কেয়ার ইউনিট সম্পর্কে আমরা বিস্তারিত আজকে জানব, কিভাবে থেকে পেশেন্টরা উপকৃত হয়। Doctor নাশিদ ইসলাম।
অসংখ্য ধন্যবাদ আমরা জানতে চাই চ্যানেলকে। প্যালিয়েটিভ কেয়ার সেবাটা নিয়ে এখনও আমরা এমন জায়গাতে আছি যে আমাদেরকে বলতে শুরু করতে হয় প্যালিয়েটিভ কেয়ার কি দিয়ে, এবং এটা নিয়ে বিভিন্ন ধরনের ধারণা আছে। তো প্যালিয়েটিভ কেয়ার বা প্রশমন সেবা হচ্ছে এমন একটি সেবা বা বলতে পারেন একটি উদ্যোগ যে যখনই কোনো মানুষ কোনো নিরাময় অযোগ্য রোগে আক্রান্ত হচ্ছে এবং সে জানতে পারছে যে তার হয়তো জীবনটা সীমিত হয়ে যাচ্ছে, তখন সে কিন্তু অসংখ্য শারীরিক সমস্যায় ভুগে থাকে এবং এই শারীরিক সমস্যাগুলো তাকে মানসিকভাবে, আত্মিকভাবে, সামাজিকভাবে এবং আর্থিকভাবে খুবই দুর্বিষহ অবস্থায় নিয়ে যায়। এটা তার এবং তার পরিবারের জন্যও সত্য। প্যালিয়েটিভ কেয়ারের উদ্যোগের সাহায্যে এই জায়গাগুলোকে আমরা অ্যাড্রেস করে তাদের জীবনযাত্রার মানটা কিভাবে পরিবর্তন করা যায়, জীবনযাত্রার মানটা কীভাবে উন্নত করা যায়, এই জায়গাটাই আমরা কাজ করে থাকি। এবং এটি একটি সার্বিক উদ্যোগ, যে উদ্যোগের সাহায্যে আমরা এই প্রতিটা সেক্টর, যেটা আমি বললাম যে শারীরিক, মানসিক, সামাজিক এবং আর্থিক প্রত্যেকটা জায়গাকেই আমরা দেখে থাকি। তো আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে যখন একটা মানুষ এই ধরনের একটা রোগে ভুগছে, নর্মালি কি হয় যে একটা মানুষ একটা রোগে ভুগছে, কোনো surgery বা কোনো ওষুধ পথ্যের মাধ্যমে সেটা কিন্তু ভালো হয়ে যাচ্ছে, কিন্তু যখনই এটা লং টার্ম চলে যায় তখন কিন্তু অসুখগুলো জটিল থেকে জটিলতর হয়ে থাকে এবং সেই জটিল যে উপসর্গ তার চিকিৎসাগুলো কিন্তু জটিল হয়। এখান থেকেই শুরু হয় এবং এই জন্য বলা হয় যে প্যালিয়েটিভ কেয়ারের শুরুটা কিন্তু রোগের প্রথম থেকেই। এবং তারপর দেখা যায় এবং সাথে সাথে এটা যে ইম্প্যাক্টটা ফেলছে পরিবারের মধ্যে, সমাজের মধ্যে, তার নিজের নিজের মানুষটার মধ্যে, মানুষটাই কিন্তু পরিবর্তন হয়ে যাচ্ছে। এই পুরা সেবাটা একটা সার্বিক সেবা এবং এই উদ্যোগটার নামই হচ্ছে প্যালিয়েটিভ কেয়ার।
তো এই চিকিৎসার ব্যাপ্তিকাল কেমন? মানে একটা পেশেন্ট যদি আসে কতদিন মানে হসপিটালে থাকতে হয়?
প্যালিয়েটিভ কেয়ার কিন্তু ঠিক হাসপাতালে সেবা প্রদান করা হয় শুধু ব্যাপারটা কিন্তু তা না, কারণ একটা রোগী যখন প্রথম রোগটা ধরা পড়ছে তখন তার হয়তো উপসর্গগুলো ওভাবে আসে না, কিন্তু তাকে সার্বিকভাবে পুরো জিনিসটা তার সাথে আলোচনা করাটা যেমন প্রয়োজন, এবং আস্তে আস্তে যখন তার উপসর্গগুলো আসতে থাকে এবং পাশাপাশি সে যখন শারীরিক মানসিকভাবে ভেঙে পড়তে থাকে তাকে ওই সাপোর্টটা দেওয়া। এবং দেখা যায় আমরা শুধু যে সবসময় হাসপাতালে এনে পেশেন্টকে সেবা দিই তা না, অনেক সময় ক্ষেত্র বিশেষে রোগী যখন একদম শয্যাশায়ী হয়ে যায় তখন কিন্তু রোগীকে বাসায় যেও গৃহসেবার মাধ্যমে এবং টেলিফোন সার্ভিসের মাধ্যমেও কিন্তু প্যালিয়েটিভ কেয়ার সেবাটা দেওয়া সম্ভব। যে এমন না যে সবসময় আপনাকে এখানেই আসতে হবে বা রোগীকে ডাক্তারের কাছে এসে সেবা নিতে হবে, ডাক্তার যাবে রোগীর কাছে বা নার্স যাবে রোগীর কাছে, স্বাস্থ্যসেবী যাবে রোগীর কাছে, এটাও কিন্তু একটা সেবার অংশ।
তো এই সেবাটা কি আসলে কিউরেবল? কারণ আমরা তো জানি যে কিছু পেশেন্ট আছে অবস্থা যখন সংকটাপন্ন থাকে এবং আর তার বাঁচার হয়তো কোনো আশা নেই, কিন্তু তাকে মানসিকভাবে ভালো রাখার জন্য চিকিৎসা দেওয়া হয়। এবং কিছু কিছু পেশেন্ট আপনাদের এখানে আসে যারা নাকি কিউরেবল, এরকম পেশেন্ট কি আসে যে না প্রাথমিকভাবে আসলো, একটু সুস্থ হয়ে অন্য চিকিৎসায় আবার চলে গেল, এই ধরনের পেশেন্ট কি আসে কিনা?
জি, আমি এখন এখানে এসে মানে আমি যেমন গত 2 বছর ধরে আমরা ক্যান্সার পেশেন্ট নিয়েই কাজ করি, এছাড়া অন্যান্য পেশেন্ট যেমন ডিমেনশিয়া, পক্ষাঘাতগ্রস্ততা, তারপর শেষ সময় হার্ট ফেলিয়ার, ফুসফুসের রোগের এই রোগীগুলোও কিন্তু আমাদের কাছে আসে। বেশিরভাগ সময় বাংলাদেশে এখন পর্যন্ত আমরা ক্যান্সার রোগী বেশি পাচ্ছি, কিন্তু দেখা যায় যে অনেক রোগী প্রাথমিক পর্যায়ে তো আসে, দেখা যায় যে রোগী হয়তো কেমোথেরাপি পাচ্ছে, সাডেনলি তার পেটে পানি চলে আসলো, এবং পেটে পানি চলা খুব কমন একটা ব্যাপার, 10% রোগীর ক্ষেত্রে পেটে পানি এসে পড়ে। সেই আমরা দেখা যায় তখন পেটে পানি বের করে দিয়ে আলট্রাসাউন্ডের মাধ্যমে বা বেড সাইডে করে আবার তাকে চিকিৎসার জন্য পাঠিয়ে দিচ্ছি। এই ধরনের রোগীগুলো কিন্তু আমরা পাই।
আপনি একটু আগে বলছিলেন ডিমেনশিয়ার পেশেন্ট। ডিমেনশিয়ার পেশেন্ট তো বিভিন্ন ধরনের হয়, কেউ খুব কুল মাইন্ডেড হয়, আবার কেউ খুব অ্যাবনর্মাল হয়। এই প্যালিয়েটিভ কেয়ার ইউনিটের এটা চিকিৎসার ব্যবস্থাটা কি, এটা কিভাবে সম্ভব?
মানুষ মনে করে যে ডিমেনশিয়া একটা বয়সকালের রোগ বা ডিমেনশিয়া হচ্ছে ভুলে যাওয়া হলেই ডিমেনশিয়া, বা মানুষের মাথায় থাকে কিন্তু যে বয়স হয়ে গেছে ভুলে তো যাবে, কিন্তু আসলে ডিমেনশিয়া কিন্তু ভুলে যাওয়ার রোগ না। একটা মানুষের পুরা ব্যক্তিত্বই পরিবর্তন হয়ে যায়, একটা মানুষ তার স্বাভাবিক কাজকর্ম, দৈনন্দিন জীবনের কাজকর্মই করতে পারে না। এবং সবচেয়ে আগে মাথায় রাখতে হবে এটাও কিন্তু একটা জীবন সীমিতকারী রোগ। একটা মানুষ যখন ডিমেনশিয়া রোগটায় আক্রান্ত হবে তখন কিন্তু তার জীবনের সময়সীমাটা কমে আসতে থাকবে। এই জায়গাটা মানুষকে অ্যাড্রেস করা খুব জরুরি এবং এই জায়গাটায় সঠিকভাবে রোগটা নির্ণয় করা, এবং সে কিন্তু অনেকগুলো, আপনি একটা দিক বলে মানসিক রোগগুলো, এটাও কিন্তু এক ধরনের ডিমেনশিয়াই হচ্ছে, ভুলে যাওয়া এক ধরনের ডিমেনশিয়া আছে, কোন ধরনের ডিমেনশিয়া এবং কোন ধরনের ডিমেনশিয়ার ক্ষেত্রে পথ্য দিয়ে শুরু হবে, আর যখন ডিমেনশিয়ার স্টেজগুলো আস্তে আস্তে বাড়তে থাকবে, আমরা স্টেজিং করি, যখন স্টেজগুলো বাড়তে থাকবে তার কি কি ধরনের উপসর্গ হবে এবং পরিবার উপসর্গগুলোকে কিভাবে ম্যানেজ করবে, এই জায়গাগুলো নিয়ে কিন্তু প্যালিয়েটিভ কেয়ার কাজ করে থাকে। কারণ আমরা বুঝতে পারি না, ভুল বোঝাবুঝি, বিশেষ করে ডিমেনশিয়া কিন্তু একটা সামাজিক সমস্যাও।
দেখা যায় সমাজের মধ্যে একটা পরিবারের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যায়, কারণ রোগীর পরিবারের মানুষ চায় মানুষটাকে, কিন্তু মানুষটাকে বুঝতে পারে না। একটা ডিমেনশিয়া আক্রান্ত রোগী কি ভাবছে, তার মাথাটা কোন দিকে সে চিন্তা করছে, বা সে যে বুঝতে পারছে না তার ব্যাপারগুলো, এটা কিন্তু পরিবার ধরতে পারে না। তখন ভুল বুঝাবুঝিগুলোর সৃষ্টি হয়। তখন তাদেরকে একটা সঠিক নির্দেশনা দেওয়া যে উনি আস্তে আস্তে কোন দিকে আগাচ্ছেন, প্রতিটা মুহূর্তে ফলো আপে রেখে যে ওনার রোগটা কোন দিকে যাচ্ছে এবং উনি কোন দিকে আগাচ্ছেন, তাকে কি আমরা নিউরোলজিস্টের কাছে আন্ডারে নিব, নাকি তাকে আমরা যদি উনি ডিলিউশন হ্যালুসিনেশন হয়, ডিপ্রেশন হয়, আমরা তাহলে সাইকোলজিস্ট বা সাইকিয়াট্রিস্টের কাছে পাঠাবো, অথবা উনি যদি ওনার দৈনন্দিন জীবনে কিছু বাধা প্রাপ্ত হয় কাজ করতে, বা দেখা যাচ্ছে বাচ্চাদের মতো ওনারা সবসময় নিজেদের টেক কেয়ারটাও ঠিকভাবে করতে পারেন, নিজেদের যত্ন ওনাদের সমস্যা হয়, তখন ওনাদের যত্নের জায়গাটা কিভাবে অ্যাড্রেস করব, এই জায়গাগুলো নিয়ে কিন্তু প্যালিয়েটিভ কেয়ার কাজ করে থাকে। এবং একটা সময় আসে যখন ডিমেনশিয়ার একটা রোগী চিবাতে পর্যন্ত ভুলে যায়, সে খাবে কিন্তু সে খাবারটা চাবাতে পারবে না। এই যে তখন পরিবারের মধ্যে একটা কষ্ট, আপনি জানেন যে খাবার একটা সামাজিক, আমরা আনন্দ পেলেও খাই, কষ্ট পেলেও খাই, কিন্তু একটা পরিবার একটা মানুষজন খাচ্ছে না, তখন সেটা পুরো পরিবারের মধ্যে কিন্তু একটা খুব ট্রমা তৈরি করে। হ্যাঁ, তো এই সময়টা যে ব্যবস্থাপনাগুলা বা এই যে আননেসেসারি আমরা তখন দেখা যায় নাকে নল বা স্যালাইনের মাধ্যমে দেওয়ার চেষ্টা করি, কিন্তু এগুলা যে তাকে এভিডেন্সে আছে যে এগুলা কোনো সাহায্য করে না, তাহলে কি সাহায্য করবে? এই যে প্রতিটা স্টেপের ব্যবস্থাপনা ডিমেনশিয়া, এগুলা নিয়েও কিন্তু প্যালিয়েটিভ কেয়ার কাজ করে। বিশ্বে প্যালিয়েটিভ কেয়ারের একটা বড় অংশ ডিমেনশিয়া রোগীদের নিয়ে কাজ করছে এবং এই রোগের সংখ্যা কিন্তু বাড়ছে। বাংলাদেশের WHO profile অনুযায়ী জেরিয়াট্রিক পপুলেশনের 3.6% মানুষ এখন ডিমেনশিয়ায় আক্রান্ত, বলছে প্রতি লাখে 3 জন ডিমেনশিয়া আক্রান্ত হচ্ছে, তার মানে সংখ্যাটা কিন্তু দিন দিন বাড়ছে।
তো এটা তো খুব একটা কস্টলি একটা ইউনিট, তো এটা খরচ কেমন হয়, পেশেন্টরা কি অ্যাফোর্ডেবল কিনা?
একটা পেশেন্টকে যখন আমরা পাই তখন আসলে সে নিঃস্ব হয়েই আসে বেশিরভাগ সময়। তো আমরা তাদেরকে এই মেসেজটা দিতে চাই যে খুব সামান্য অল্প কিছু চিকিৎসা, অল্প কিছু ওষুধের ব্যবস্থাপনা, অল্প কিছু ওষুধের মাধ্যমেও কিন্তু এই চিকিৎসাটা দেওয়া সম্ভব। আমরা একটা জায়গায় এসেছি যখন মানুষ ভাবে যে মানুষটা আর কিছু করার নাই, বিশেষ করে এই শব্দটা ডেফিনেটলি আপনারা শুনেছেন যে বাসায় নিয়ে যান আর কিছু করার নাই, বা বাসায় নিয়ে যান ভালো করে খাওয়ান, কিন্তু আসলে বাসায় নিয়ে যাওয়ার পর কি রোগীটা খেতে পারছে কিনা বা তার কি হচ্ছে, একটা রোগী যখন শেষ প্রান্তে আসে তখন তার যে ব্যথা, তার যে শ্বাসকষ্ট হয়, সে যে একদম খেতে পারে না, সে যে দুর্বল হয়ে যায়, তার যে শরীরে ঘা হয়ে যায়, এই ব্যবস্থাপনাগুলো কে করবে? এই জায়গাগুলোতে কিন্তু রোগীর লোককে কোনো ডিরেকশন দেওয়া হয় না। এবং এই ডিরেকশনগুলো কি খুব অর্থের প্রয়োজন হয়? আসলে না, সামান্য কিছু ওষুধ এবং সামান্য কিছু শুধু টেকনিক, শুধু নিয়মগুলো মানতে পারলে কিন্তু এই ব্যবস্থাগুলো করা যায়। কিন্তু তার বিনিময়ে আপনি মানুষটাকে কি দিচ্ছেন? তার বিনিময়ে আপনি মানুষটাকে একটা মানুষ হিসেবে থাকার, একজন ধরেন ব্যাংকে জব করতেন বা একজন চিকিৎসাবিদই বললাম, একজন টিচার বললাম, সে তার ডিগনিটি নিয়ে তার জীবনটা কাটিয়েছেন। তো শেষ বয়সে সে যখন পড়ে গেল তখন আমরা তাকে ভাবছি যে বাসায় নিয়ে রেখে দিলেই হবে বোধহয়, কিন্তু সে যখন বাথরুমটা করে ফেলছে, সে যখন নিজের কাপড়টা নিজে পরতে পারছে না, তাহলে তার ওই ডিগনিটির, একটা শিক্ষকের এই ডিগনিটির জায়গাটা আমরা তখন কি করব। তখন তাকে যে এই যে তাকে একটা মানুষ হিসেবে মানে মানুষ হিসেবে মনে করা এবং তাকে এই ব্যবস্থাপনা পরিবারকে শিখিয়ে দেওয়া, এইগুলোও কিন্তু এটার জন্য কিন্তু আসলে আর্থিক জায়গাটা খুব বেশি লাগে না। এবং দেখা যায় যে মানুষ এই ভ্রান্ত ধারণার মধ্যে থাকে যে অনেক টাকা খরচ হবে, কিন্তু প্যালিয়েটিভ কেয়ারে অর্থের জায়গাটা এত বেশি না।
প্যালিয়েটিভ কেয়ার ইউনিট তাহলে বাংলাদেশে প্রাইভেটাইজেশন কোনো অর্গানাইজেশন নাই আমার জানা মতে।
কিছু জায়গা আছে সরকারিভাবে তো আপনারা জানেন যে বিএসএমএমইউ মধ্যে ঢাকা মেডিকেলে আর জাতীয় ক্যান্সার ইনস্টিটিউটে আছে, ডেল্টা হসপিটালে ক্যান্সার সোসাইটির একটা ইউনিট, ডেল্টা হসপিটালে একটা প্যালিয়েটিভ কেয়ার ইউনিট আছে।
আচ্ছা, ডেল্টা হসপিটাল আছে।
সরকারিগুলোতে তো অবশ্যই কম। আর আমাদের এখানে ক্যান্সার সোসাইটি যেহেতু এটাও একটা নন প্রফিটেবল অর্গানাইজেশন, এখানে অনেক কম খরচে হয়। অন্য ডেল্টারটা যেমন আমার জানা নেই আসলে।
তো বাংলাদেশের বাইরে যারা প্যালিয়েটিভ চিকিৎসা নিতে চায় তাদের ব্যাপারে আপনার সাজেশন কি থাকবে?
কখনো যদি কেউ আমাকে জিজ্ঞেস করে, অবশ্যই তার একটা প্রেফারেন্স আছে, সে যেতে চাবে, মানে উনি যে কোনো জায়গায় যেতে, কেউ যদি বাসায় চলে যেতে চায় তাকে যেমন আমরা মানা করি না, কেউ যদি বাইরে চলে যেতে তাকেও মানা করার আমাদের কোনো সুযোগ নাই। কিন্তু আমি গত এত বছরের চিকিৎসা জীবনে আমি দেখেছি বাংলাদেশে আসলে ক্যান্সারের এবং অন্যান্য রোগেরও পরিপূর্ণ চিকিৎসার ব্যবস্থা আছে এবং ক্যান্সারের আমরা সার্বিক ব্যবস্থাপনাই তো এখানে করে থাকি। শুধু তাই না, আমাদের মানে প্যালিয়েটিভ কেয়ার ইউনিটগুলোতে কিন্তু বাইরের থেকেও রোগীকে পাঠানো হয়, সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ থেকে এবং টাটা হসপিটাল থেকে, এইখান থেকে কিন্তু সরাসরি নাম দিয়ে, ইনস্টিটিউটের নাম দিয়ে রোগী আসে, আমাদের কাছে রেফার হয়। তো তারাই যেখানে রেফার করছে সেখানে বাংলাদেশ থেকে যাওয়ার আমি প্রয়োজন মনে করি না। আমি এখানে কনফিডেন্ট যে বাংলাদেশে ক্যান্সারের সার্বিক চিকিৎসা ব্যবস্থাপনাই আছে। বরং কিছু রোগীকে আমি দেখেছি যারা রোগ চলাকালীন সময় বা চিকিৎসা চলাকালীন সময় বাইরে গিয়ে আসলে লেন্দি হয়ে যাওয়ার কারণে, চিকিৎসাটা লম্বা হয়ে যাওয়ার কারণে দুর্ভোগের শিকার হয়েছে।
তো এখানে কি কোনো মনোবিজ্ঞানী আছে মানসিকভাবে উৎকর্ষতার জন্য?
এখনও প্যালিয়েটিভ কেয়ার ওই জায়গাটায় পৌঁছায়নি যে আলাদা আলাদা করে মনোবিজ্ঞানী সহায়তা বা স্পিরিচুয়াল থেরাপিস্টের সহায়তা এগুলো নিয়ে থাকে। আমরাই দেখা যায় সর্বোপরিভাবেই সব দিকগুলো কাভার করার চেষ্টা করি। তবে হ্যাঁ, যদি কোনো ডায়াগনোসড ইয়ে পাই আমরা, যেমন সিভিয়ার ডিপ্রেশন বা দেখা গেল আগের থেকে সে কোনোভাবে কোনো মানসিক ইয়েতে ভুগছিল, তখন আমরা অবশ্যই রেফারেল সিস্টেমের মাধ্যমে একজন সাইকিয়াট্রিস্ট বা সাইকোলজিস্টের সাহায্যটা নিয়ে থাকি।
না, প্রশ্নটা হলো একজন পেশেন্ট ক্যান্সার হয়েছে, সে খুব পেইন হচ্ছে, এই অবস্থায় সে প্যালিয়েটিভ কেয়ার ইউনিটে সে অ্যাডমিশন নিয়ে চিকিৎসা করে একটু সুস্থ হয়ে পরবর্তীতে সে কেমো বা অন্যান্য চিকিৎসা নিতে পারে, এটা কি এখানে সম্ভব?
অবশ্যই সম্ভব এবং এটা এখানে হচ্ছেও। দেখা যায় অনেক রোগী প্রাথমিক অবস্থাতেই ধরাই পড়লো পেইন নিয়ে বা প্রচণ্ড শ্বাসকষ্ট নিয়ে বা এমন কোনো ক্ষত নিয়ে যেটার জন্য সে থেরাপি নিতে পারছে না, তখন আমরা প্যালিয়েটিভ কেয়ার ইউনিটে এটা ম্যানেজ করে তারপরে তাকে আবার পরবর্তী চিকিৎসার দিকে অগ্রসর করে দিই।
আচ্ছা, প্যালিয়েটিভ কেয়ার ইউনিটের আন্ডারে surgery কি হয়?
এই জায়গাগুলো আসলে কোনো ধাপ নেই, আপনি যেভাবে ধাপে ধাপে জিজ্ঞেস করছেন ব্যাপারটা তা না। একটা রোগী প্রথম যে সিমটমটা নিয়ে আসবে তার ট্রিটমেন্ট করা হবে, সেটা হতে পারে প্যালিয়েটিভ, সেটা হতে পারে প্যালিয়েটিভ surgery, সেটা নর্মাল surgery, সেটা হতে পারে কেমোথেরাপি। আমরা রোগীকে কমফোর্ট দেওয়ার চেষ্টা করছি এখানে, বা এরকম কোনো ব্যাপার নাই যে প্রথম ধাপে এটাই হতে হবে বা দ্বিতীয় ধাপে এইটাই ধাপ হতে হবে। এটা এই জন্যই তো বিশেষজ্ঞরা যে তারা ডিসিশন নেবে যে এই রোগী, এবং প্রত্যেকটা রোগী কিন্তু আলাদা, এক একটা রোগীর ক্ষেত্রে আলাদাভাবে ডিসিশন নেওয়া হয় যে এই রোগীর জন্য টিউমারের সাইজ হতে পারে, সিমটম হতে পারে, বয়স হতে পারে, কোন চিকিৎসাটা সর্বপ্রথম শুরু করলে রোগী সর্বোচ্চ পরিমাণ বেনিফিট পাবে।
আচ্ছা, আমাদের দেশের প্রেক্ষাপটে যদি একটা কথা বলি, প্যালিয়েটিভ কেয়ার ইউনিটগুলো থেকে bangladesh সরকারের যে সমাজ কল্যাণ অধিদপ্তর আছে তাদের পার্টিসিপেশন কি খুব অ্যাক্টিভলি আছে?
সমাজ কল্যাণ অধিদপ্তর তো ক্যান্সার রোগীদের জন্য আলাদা করে কিছু ফান্ড দিয়ে থাকে, কিন্তু প্যালিয়েটিভ কেয়ারে এখন পর্যন্ত আলাদা করে ফান্ডিং বা প্যালিয়েটিভ কেয়ারকে আলাদা করে অ্যাড্রেস করার জায়গাটা এখনো সরকারে তৈরি হয়।
তো একজন Doctor হিসেবে আপনি কি সাজেশন করবেন যে বাংলাদেশের সমস্ত হসপিটালে একটা করে প্যালিয়েটিভ কেয়ার ইউনিট থাকা উচিত কি?
অবশ্যই জি।
থাকা উচিত। তো এই প্যালিয়েটিভ কেয়ার চিকিৎসার মধ্যে bangladesh ক্যান্সার সোসাইটি কি কি সার্ভিস দিচ্ছে পেশেন্টদের জন্য?
রিসেন্টলি আমরা গবেষণামূলক কিছু কাজ শুরু করেছি। ব্রেস্ট ক্যান্সার এবং সার্ভাইকাল ক্যান্সারের স্ক্রিনিং হচ্ছে প্রত্যেক অক্টোবর মাসে, ফ্রিতে আলট্রাসাউন্ড হয় এবং এই কার্যক্রম কিন্তু আমাদের সারা বছরই চলতে থাকে। তো কোনো মানুষের যদি সচেতনতা জায়গাটা দরকার হয় তাহলে সে পরীক্ষা নিরীক্ষা করার জন্য ইনভেস্টিগেশনের মাধ্যমে এবং ডক্টরদের দ্বারা স্ক্রিনিংয়ের মাধ্যমে হচ্ছে এই জায়গাটা অ্যাওয়ার হতে পারে যে তার ক্যান্সার আছে কি নেই। বিশেষ করে মেয়েদের যে স্তন আর সার্ভাইকাল ক্যান্সার, এই জায়গাটাতে ক্যান্সার সোসাইটি অনেক বছর ধরে কাজ করছে। যে ক্যান্সার সোসাইটি এই কাজগুলো নিরলসভাবে করে যাচ্ছে এবং আমরা এই দিকটাতেও প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি।
ডাক্তার নাশিদ ইসলামকে আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন।
অসংখ্য ধন্যবাদ আমরা জানতে চাই চ্যানেলকে যে আজকে এতটা সময় দিয়ে আপনারা ক্যান্সার সোসাইটির কার্যক্রমগুলো আলোচনা করলেন।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ, সুস্থ থাকুন।